আজকে আমি আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। একদমই বানানো ভীষণই সহজ, কোনো মশলা বাটাবাটি কাটাকাটির ঝামেলা ছাড়াই, মশলা বাটাবাটিরও দরকার নেই, কোনো মশলা ছাড়াই একদম সিম্পলভাবেই অসাধারণ টেস্টে একটা রেসিপি শেয়ার করব। খোকা ইলিশ দিয়ে গাঠি কচু বা মুখি কচু দিয়ে একদম সহজভাবে অসাধারণ টেস্টের একটা রেসিপি। রেসিপিটি দেখলেই বানাতে পারবেন। আর আমি যেভাবে রেসিপিটি তৈরি করলাম এরকম করে একবার খোকা ইলিশ দিয়ে এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগে। এই রেসিপিটি বানালে গরম ভাতের সঙ্গে আপনাদের আর কিছুই লাগবে না। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আজকের রেসিপির জন্য আমি দেখুন এখানে খোকা ইলিশ নিয়ে নিয়েছি। নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি নুন হলুদ দিয়ে। এই খোকা ইলিশ দিয়ে আজ আমি যে গাঠি কচু বা মুখি কচু বলে সেটা দিয়েই রান্না করব। সেই রকম কোনো মশলা ব্যবহার করব না। আমি কিভাবে গাঠি কচু দিয়ে বা মুখি কচু দিয়ে খোকা ইলিশ দিয়ে রান্না করি সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা বানানো খুবই সহজ, সবাই হয়তো বানাতেও পারে। আমি কিভাবে করি সেটাই আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করছি। আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। আমি এর আগেও কিন্তু অনেক কয়েকটা ইলিশের রেসিপি ছেড়েছি, দেখে নেবেন আপনারা না দেখে থাকলে। দেখুন ভালো করে নুন হলুদ মেখে নিয়েছি। দেখুন আমি এখানে কচুগুলো ভালো করে ছুলে নিয়েছি, নিয়ে দুবার ধুয়েও নিয়েছি, নিয়ে জলের মধ্যে রেখেছি এতে যেন কালো হয়ে না যায় তার জন্য। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন। এই নুন দিয়ে ভালো করে আমি এটা কচলে কচলে দুবার ধুয়ে নেব। এই দেখুন কচুর মধ্যে যে একটা লোদ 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 বা লেত লেতে যে মানে ভাবটা হয়, একটা লোত লোত হয়, সেটা কিন্তু এরকম নুন দিয়ে ভালো করে কচলে কচলে দুবার তিনবার ধুয়ে নিলে সেইটা কিন্তু আর হবে না। আপনারা এরকম করে একবার ধুয়ে রান্না করে দেখবেন। অনেকে আছে কচুটা এরকম লোত লোত হয় বলে খেতে চায় না, তাদের জন্য এরকম ভাবে নুন দিয়ে ধুয়ে তারপরে রান্না করে দেবেন, দেখবেন তারা খেয়ে নেবে, বুঝতেই পারবেন না যে আপনারা গাঠি কচু বা মুখি কচু রান্না করেছেন। তাহলে চলুন আমি এটা ভালো করে ধুয়ে নিয়ে আসি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি, তবে এই ইলিশ মাছ রান্না সর্ষের তেলেই বেশি ভালো লাগে। দেখুন আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার একে একে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাছগুলো প্রথমে ভেজে নেব। আমি একসঙ্গে পুরো মাছগুলো ভাজবো না, আমি দুবারে ভেজে নেব। দেখুন মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দিচ্ছি।
মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি মাছগুলো। ঠিক দেখুন আমি এরকম লাল করে ভেজেছি, একদম কিন্তু কড়া হয়নি ভাজাটা, তবে একটু লাল লাল হয়েছে। এরকম করে সব মাছগুলো কিন্তু আমি ভেজে নেব। দেখুন মাছ ভাজা কমপ্লিট। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে ফোড়নটা কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কচুগুলো। আমি এখানে গোটা জিরে ফোড়ন ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালো জিরেও ফোড়ন দিতে পারেন। আমাদের ঘরে কালো জিরে ফোড়নটা খুব একটা পছন্দ করে না, গোটা জিরে ফোড়নটাই বেশি ভালো পছন্দ করে, তার জন্য আমি গোটা জিরে ফোড়ন দিয়েছি। আপনারা কিন্তু কালো জিরেও ফোড়ন দিতে পারেন। কচু দিয়ে দু মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি সামান্য হলুদ। নুন আর হলুদ দিয়ে আমি আরো দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। আমি কচুটা কিন্তু গরম জলে ভাপিয়ে নেইনি। দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নিলেই কচুটা একদম লাল লাল করে ভাজা হয়ে যাবে। আর রান্না করলেও কিন্তু সেই ল্যাল লেলে বা লোদ লোদ ব্যাপারটা হবে না। নুন আর হলুদ দিয়ে আরো তিন মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো। ভাজার সময় অল্প করে নুন হলুদ দিয়েছিলাম, এবার আবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চেরা কাঁচা লঙ্কা। এবার আরো দু মিনিট আমি ভেজে নেব। জিরের গুঁড়োর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আর কাঁচা লঙ্কাটাও যেন ভালোভাবে ভাজা হয়ে যায় সেই জন্য দু মিনিট ভেজে নিলেই হবে। আমি লঙ্কাটা আমার পছন্দ মতো বা ঝাল মতো যেরকম খাবো সেরকম দিয়েছি, আপনারা ঝাল যেরকম পছন্দ করবেন আপনারা সেই রকম ভাবে লঙ্কা দিয়ে নেবেন। দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি জিরের গুঁড়ো আর লঙ্কা দিয়ে। এবার আরো দু মিনিট ভেজে নেব। দু মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দেখুন ঝোল পরিমাণ মতো দেওয়ার পর ঝোল ফুটতে শুরু করেছে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি তিন মিনিটের জন্য। আঁচ মাঝারি রেখে তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করব, এতে কচুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তিন মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর কালার হয়েছে আর কচুগুলো বেশ সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েই রান্না করলাম, আপনারা চাইলে কিন্তু এটা একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন, সেক্ষেত্রে কালারটা আরো বেশি সুন্দর হবে। এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছ। এই মাছগুলো দিয়ে আরো দু মিনিট ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে আমি একবার একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন মাছ দিয়ে মিশিয়ে নিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কচুগুলো কি সুন্দরভাবে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন কোনো রকম মশলা ছাড়াই একদম একদম হেলদি ও স্বাস্থ্যকরভাবেই আমি কিন্তু কচুর গাঠি বা কচুমুখী দিয়ে ইলিশ মাছের রেসিপিটি তৈরি করলাম। আপনারা একবার এরকম কচুর গাঠি দিয়ে এরকম করে এরকম খোকা ইলিশ বা এমনি ইলিশ, বড় ইলিশ যেটা মেন ইলিশ, সেটাও রান্না করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার মাছ দিয়ে আমি কিন্তু আর ঢাকা দেব না, মাছটা দিয়ে আমি আরো এক থেকে দু মিনিট ফুটিয়ে নেবো যাতে মাছের সেন্টটাও ভালোভাবে ঝোলের মধ্যে ছড়িয়ে যায়। দেখুন মাছ দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি একবার ঝোলটা দেখিয়ে দিচ্ছি। দেখেছেন ঝোলটার মধ্যে কিন্তু কোনো ল্যালল্যালে বা লোতলোতে ভাব কিন্তু হয়নি। যেহেতু আমি গাঠিগুলো যে নুন দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম আর গাঠিগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম, সেই জন্য কিন্তু একদমই ঝোলটা পাতলাই আছে আর একদম খুব সুন্দরভাবে রান্নাটাও হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিয়ে সার্ভ করে নেব। দেখুন আমি একটা থালাতে নামিয়ে নিচ্ছি। কি সুন্দর কালার হয়েছে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করার পরও, আর খেতেও কিন্তু বন্ধুরা ভীষণই ভালো লাগে। অবশ্যই বাড়িতে একবার আমি যেভাবে গাঁটি কচু দিয়ে ইলিশ মাছের রেসিপিটি তৈরি করলাম, আপনারাও একবার করে দেখুন। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নতুন বন্ধুদের কাছে একান্তই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। দেখুন আমি পুরো সার্ভ করে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসব নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।